আসসালামু আলাইকুম আরাফাত ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি দেখাবেন আজকে?
কি দেখতে চান ভাই? এই যে দেখছেন কি পড়ছি ভাই, আগে নিজের ফ্যাশন শোটা করি, বুঝছেন?
কি পরছেন ভাই এটা? ওয়াও, দারুন ভাই।
দেখছেন কি জিনিস? এই যে এদিকে আসেন, এবার এদিকে আসেন। আপনি ওখানে দাঁড়ায় কি করেন? এদিকে আসেন। এই দেখেন কি মাল আনছে দেখছেন?
এটা কি ভাই?
আগে দেখেন, কথা কম, খালি দেখবেন শুধু, তারপরে আগে নেবেন। এই দেখছেন পাইপিং, হাতের কাছে স্টাইল দেখছেন, প্যানেল এই দেখছেন, এই যে হুডি, এই যে দেখানো নাকি একটা, এই যে উনি একটা গায়ে দিয়েছে, দেখছেন?
পাইপিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও দারুন। হ্যাঁ ভাই, হ্যাঁ
দেখছেন কাস্টমার শখ করছে আজকে ভিডিওতে আইবো, ভিডিওতে নিয়ে এলাম।
তাই না?
এই দেখছেন
হুডিও আছে,
দেখছেন, এই যে সব এই যে সুপার ইনটেক মাল।
দারুন। ও জিপার আছে, আতায় দুই সাইডে পাইপিন আছে না?
এদিকে আসেন, মালটা দেখান ভাই, সব এই যে দেখেন এরকম সুপার ইনটেক।
কন্ডিশন সুপার ইনটেক, এই যেরকম। হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখছেন, জ্যাকেটটা দেখছেন ফার্স্ট ক্লাস একদম। এগুলা বয়েজের মাল আনছিলাম, হিউজ ডিমান্ড আসলে বয়েজের মাল কিন্তু এক পিছু নাই, দিতেও পারি না শেষ পর্যন্ত।
সব শেষ হয়ে গেছে না?
এইবার আনছি ম্যানসের বড়দেরটা, ঠিক আছে?
বড়দেরটা। হ্যাঁ হ্যাঁ,
এবং প্রাইসও দিব একটা অবিশ্বাস্য প্রাইস, আপনারা কল্পনা করতে পারবেন না যে এই প্রাইসে মাল দিছি, ঠিক আছে?
জি ভাই জি।
এই দেখেন সব হচ্ছে এরকম কন্ডিশন,
কালার আছে অ্যাভেলেবেল না?
হিউজ কালার আছে। আর কালার আর আবার তারপর আপনারা যদি চান এরকম ট্রাউজারের সাথে ম্যাচিং করা এই যে জ্যাকেটের সেট, সেই জ্যাকেটের সেটও নিতে পারবেন।
জি ভাই, এই যে ট্রাউজারে আপনার লোগো আছে, আবার বুকেও লোগো আছে না?
এই যে না, এটা তো সেট, সেট আছে, সেট চাইলে এই দেখছেন, এই যে দেখছেন, এই সেট।
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই একটা কালার, হ্যাঁ, আবার পাইপিনও আছে ওটার।
জি, এ চাইলে এগুলো নিতে পারবেন। এই যে ট্রাউজারটাও দেখাই দিই, এদিকে আসেন, না দেখাইলে না বাইরে দেখাইলে ট্রাউজার খোলা নাই,
এটা খুলে ফেলান। হ্যাঁ, আজকে সব খুলে দেখাবেন ভাই।
খুলে দেখাই দিই। এই দেখেন, সব সুপার ইনটেক, ঠিক আছে? দেখেন এটা কিন্তু ট্রাউজার, ঠিক আছে?
হুম, ট্রাউজার, হ্যাঁ সিঙ্গেল ট্রাউজার,
এটা হচ্ছে সিঙ্গেল ট্রাউজার, ঠিক আছে? তো এগুলা আছে।
পকেট আছে সামনে দুইটা, পিছে আছে না?
আর এই যে পকেট, এই যে সামনে দুইটা পিছে একটা, পকেটের অভাব নেই, কত পকেট
হুম, সব সুপার ইনটেক, চাইলে সেট মিলেও নিতে পারবে।
সেট
জ্যাকেটও কিন্তু পকেট আছে, এখানে পকেট, এখানে পকেট।
হ্যাঁ, পকেটের শেষ নাই না ভাই?
চাইলে, হ্যাঁ চাইলে আপনি সেটও নিতে পারেন, যদি মনে করেন যে আপনার কাস্টমার একটু ভালো, তাহলে উনি সেট চলবে।
হুম হুম,
আর যদি মনে করেন যে না সিঙ্গেল নেবেন, সিঙ্গেলও নেন, আমার কাছে সবকিছুই আছে, সিঙ্গেল আছে।
সব কিছুই আছে ভাই। এটার কি বলে যে জিনিসটা পরছেন, এটার কি বলে মূলত?
কোনটা
এই যে জ্যাকেট আর ট্রাউজার, এটা কি বলে?
এই যে আপনি কইলেন না কি কয় জ্যাকেট আর ট্রাউজার, ওইটাই তো কয়। এই দেখছেন, এই যে এই দেখছেন, আচ্ছা দেখছেন প্যানেল আল্লাহ, এই যে এই যে ভিতর থেকে
ভাই হ্যাঁ হ্যাঁ, না অনেকে বলে কাকশো নাকি টাকশো বলে।
ট্রাকসুট, এই দেখছেন, এই যে
ও টাকশু না ভাই, ও আচ্ছা হ্যাঁ,
ঠিক আছে, এই যে একদম সুপার ইনটেক, বাবা ইনটেক মাল।
সুপার ইনটেক, একবার সুপার ইনটেক নিতে পারেন। এরা যারা নেবেন দ্রুত অর্ডার করুন, মাল কিন্তু স্টকে খুব সীমিত থাকে।
যারা নিবেন শুধু দ্রুত জানাইতে হবে। এই যে মাল দেখছেন, কালকে আনার আগে ভিডিও দেওয়ার আগে 500 পিস ছিল, এখন এই যে আছে শুধু তিন বস্তা, তিন বস্তা মাল আছে মাত্র, তিন বস্তা মাল আছে।
হুম, এখন ডাইলেও সারতে পারে না, না 3 বস্তা আছে মাত্র।
এটা ভিডিও দেওয়ার পর আবার বললেন না যে মাল শেষ হয়ে যাওয়ার পরে আবার বললেন না যে ভাই ভিডিও দিছেন মাল শেষ হয়ে গেছে। আসলে কোয়ান্টিটি কম, যেহেতু শীতের আপনার শীতের বর্তমানে মিডিয়াম পর্যায়ে আছে, সেহেতু কোয়ান্টিটি এখন কম কম আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটার সাথে খালি হুডিটা একটু দেখান তো, হুডিটা।
বুঝলি, গাইতে রয়েছে ভাই, এই যে দেখেন, এই যে গাইতে
ও হুডিটা না, এটা জ্যাকেট আর হুডি, এটা দুই কিন্তু দুইটা স্টাইলে পাবেন, ঠিক আছে? এটা হলো হুডি আর এই যে এটা হলো জ্যাকেট।
এটা হচ্ছে জ্যাকেট আর এটা হচ্ছে হুডি। আর মালের কন্ডিশন এই যে অন অন পলি করা,
মালের কন্ডিশন সব এই যেরকম সুপার ইনটেক, একবারে ওয়ান অন পলি করা, হ্যান্ডটেক লাগানো।
হ্যান্ডটেক লাগানো। এই দেখেন, এই দেখছেন প্রতিটা মালে এরকম হ্যান্ডটেক থাকবে, সুপার ইনটেক।
প্রাইস দেখছেন $19।
এই দেখেন বিদেশি প্রাইস দেওয়া আছে, যাক এটা আমরা শো করতে চাই না, কিন্তু এই যে দেখেন মালটা কতটা গর্জিয়াস মাল হলে এরকম একটা, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম সব সুপার ইনটেক কিউসি পাস, যারা নেবেন দ্রুত অর্ডার করুন।
হ্যাঁ, এবার আসেন ভাই প্রাইসে। প্রাইসের বিষয়টা বলে দেই
প্রাইজে, হ্যাঁ হ্যাঁ ভাই, প্রাইসটা একবারে চিপ প্রাইসে বলে দেবেন ভাই।
একবারে। আপনি কি কোন চিপ প্রাইস? আমি তো আগে বলে দিছি যে একদম একটা যে অফার দিব আজকে, এইগুলো সারা বছর মনে করেন জ্যাকেট বেশি কত 300 350 টাকা করে, বহুত ভিডিওতে আছে, সরকার ভাষণের ভিডিওতে।
হ্যাঁ ভাই, কড়া অফার দিয়ে দিবেন। জি জি,
জ্যাকেট দিব অনলি 220 টাকা না ভাই, মাত্র 200 টাকা, 200 টাকা ভাই, 20 টাকা 200 টাকা, মাত্র 200 টাকা।
অনলি কত? মাত্র 220 টাকা। 200। যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন, মাত্র 200 টাকা।
আর যদি কেউ সেট নেন, ট্রাউজার সহ সেট, তাহলে একদম 380 টাকা।
হ্যাঁ জি জি,
এতদিন ওই যে আপনার ওই যে একটা আমার সুইপ শার্ট ট্রাউজার সেট ছিল পলো লেখা, ওই সেট বিক্রি করছি 400 টাকা করে।
হ্যাঁ পলোর মাল 400 টাকা। হ্যাঁ,
এটা কিনতে পারছি কমে, যার কারণে কমে বেচা।
তাহলে আপনি যদি কেউ ট্রাউজার সিঙ্গেল নিতে চায় তাহলে
ট্রাউজার সিঙ্গেল নিলে 180 টাকা, 180 টাকা ট্রাউজার।
180 টাকা।
আর যদি এই যে জ্যাকেট নেন, জ্যাকেট 200, ট্রাউজার 180। আর যদি সেট নেন তাহলে 380 টাকা। এবার যে যেটা নেন কোনো অসুবিধা নাই। এই দামে চ্যালেঞ্জ দিলাম, কেউ পাবেন না এইভাবে জ্যাকেট, ঠিক আছে। ও এটা ভিতরে ফেব্রিকটা দেখাই দিই, এটা ভিতরে দেখেন, ভিতরে কিন্তু ওয়ান সাইড ব্রাশ। আর ভাবতে পারেন যে পাতলা ফেব্রিক, ওই খাওয়া নাই।
ব্রাশ, হ্যাঁ হ্যাঁ, ভিতরে ব্রাশ আছে, হ্যাঁ শীতের জন্য এটা পারফেক্ট।
হ্যাঁ,
তো যারা নেবেন অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করেন।
তো এই যে আরো মাল কিছু হুডি মুডি আসছে, এগুলো একটু দেখাই দিই।
তারপর ভাই কি দেখাবেন?
এই হুডিগুলো মনে হয় সম্ভবত দেখেন না।
নতুন আসছে না ভাই ম্যানসের হুডি, জ্যাক অ্যান্ড জনসের।
হুডি, হ্যাঁ এটা নতুন আসছে, এই যে জ্যাক অ্যান্ড জনসের এইসব হুডি। আগে তো আগের জ্যাক অ্যান্ড জনসের লটটা দেখছিলেন, এটা নতুন আসছে, তাহলে এগুলো নিতে পারেন।
তো এটার প্রাইস কিরকম দিচ্ছেন ভাই?
প্রাইস ভাই হুডির প্রাইস 280 টাকা ভাই, 280 টাকা, অনলি 280 টাকা।
মাত্র 280 টাকা। একবারে সুপার ইনটেক, কালার আছে অ্যাভেলেবেল, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
কালার আছে, হিউজ কালার আছে। তো ভাই
তারপর ভাই কি দেখাবেন?
গোডাউনে এসে দেখে নিয়ে যাবেন। তারপরে আরো দেখেন, আরো বহুত মাল আছে, এগুলো তো গরমের মাল, এগুলো তো এখন দেখায় লাভ নাই।
ও আচ্ছা, তাহলে
তারপরে এই যে টাইলস গুলো দেখাই, এই যে ট্রাউজার গুলা, লেডিসের ট্রাউজার গুলো, এগুলো নিতে পারবেন অনলি 30 টাকা, অনলি 30 টাকা।
হ্যাঁ টাইস, হ্যাঁ হ্যাঁ, অনলি 30 টাকা। ব্ল্যাক কালারটা বেশি আছে, যারা নেবেন এটা প্লাজো আছে ব্ল্যাকের মধ্যে, স্টাইল আছে, নিচে ছড়ানো।
ঠিক আছে, এটা কিন্তু লিপ টান দিলে বলে যায়, ঠিক আছে, কাজে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত দিয়েছেন ভাই?
30 টাকা মাত্র, 30 টাকা।
মাত্র 30 টাকা।
এই দেখছেন দুইটা ব্যঞ্জন সিগারেটের দামে পরার জিনিস পাই গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা ব্যঞ্জন সিগারেটের দাম। ও আচ্ছা, এটা কি ভাই?
তারপরে এই যে দেখেন এটা কি, দেখছেন এটা কি?
কি এটা?
এটা হচ্ছে লেডিসের প্যান্ট সিস্টেমের ব্লাউজ, ঠিক আছে। যারা একটু ফেব্রিকটা দেখেন, ফেব্রিকটা কিন্তু টুয়েল ফেব্রিক, ওই যে আপনারা যে গ্যাবার্ডিং ফেব্রিক বলেন, টুয়েল ফেব্রিক, ঠিক আছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ
এদের পিছনে স্টাইলটা দেখেন, ঠিক আছে, এই দেখেন, দেখছেন স্টাইলটা, দেখছেন কি দারুণ একটা স্টাইল, ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইরকম একটা মাল চাই নিতে পারবেন অনলি ফর 100 টাকা,
অনলি ফর 100 টাকা। সুপার ইনটেক মাল অনলি ফর 100 টাকা না ভাই?
অনলি 100 টাকা ভাই, সুপার ইনটেক। এগুলো পরে ভার্সিটি কলেজের মেয়েরা বেশিরভাগ পরে, ঠিক আছে?
ভার্সিটি কলেজের মেয়েরা পড়তে পারে।
যারা নিউ মার্কেট এলাকায় বিজনেস করে তারা বুঝে যে এরকম একটা ডেনিমের প্লাজো কি চাহিদা বর্তমানে, তারা বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাই এই নিতে পারবেন, অসুবিধা নাই। তারপরে আরো কিছু মাল আছে, ওগুলো দেখাই দিই। কি দেখাবো, এগুলো তো জানা ভাই সব গরমের মাল ভাই। কালকে যেগুলো মাল আনলাম এগুলো হচ্ছে বয়েজের শার্ট, ঈদের শার্ট, ঈদের শার্ট আনছি।
ঈদের শার্ট,
তারপরে যে বয়েজের টি শার্ট আনছি, তারপরে এই যে বয়েজের টি শার্ট আনছি।
বয়েজের টি শার্ট। তারপরে আমরা কিন্তু গরমের মাল সব স্টক করে এখন থেকে রাখতেছি। আপনারা 2-1 মাস পর গরমের ভিডিও পাবেন, করা ভিডিও দেখছেন, সব শিপম্যানের মাল, একবারে অরিজিনাল প্রাইমার্কের শর্ট স্লিভ টি শার্ট বয়েজের,
এগুলো সব সব এই দেখেন, আমি একটু দেখাই দেন। দেখেন আমরা যখন মাল আনি, দেখেন আমরা কি মাল কিনি, দেখেন এই কার্টুনে এই কালারের মাল রেশিও করা, এই দেখেন সব ডিটেলস দেওয়া আছে।
কালার সাইজ রেশিও করা প্রতি কার্টনে।
এরকম সুপার ইনটেক মাল কিনি বিদে আপনাদের কাছে সুপার ইনটেক মাল দিতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন আমাদের কালেকশন কিন্তু প্রচুর কালেকশন ভাই, এই ভিতরেও যদি দেখাই প্রচুর কালেকশন আছে আমাদের স্টকে।
তারপরে এই যে একটু হুডি দেখাই দেন,
তারপর ভাই হুডিটা দেখাই দেন।
এই যে দেখেন অল্প কিছু হুডি আছে মানুষের, এইগুলো এই যে সামনে পিছনে এই প্রিন্টেড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সামনে পিছনে প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো চাইলে নিতে পারেন, প্রাইস অনলি 280 টাকা, অনলি 280 টাকা।
অনলি 280 টাকা।
এই যে এরকম থাকবে টিস্যু পলি করা সব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তো যার যেটা দরকার নিতে পারবেন, অসুবিধা নেই। ম্যাক্সিমাম গরমের মাল উঠে যাচ্ছে, তো আপনার মনে করেন যে এগুলো দিয়ে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি, হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সরকার ফ্যাশন থেকে আল্লাহ হাফেজ। যারা নেবেন অবশ্যই দ্রুত অর্ডার করুন, মাল স্টকে কিন্তু খুব সীমিত।